হ্যাঁ যাবো তো অবশ্যই। আচ্ছা।
আচ্ছা আমি একটু ফোনটা রিসিভ করে নেই তো, তুমি বসো। হাই, কেমন আছো?
এই তুমি ফোন ধরতে এত দেরি করলে কেন? আচ্ছা শোনো, আমরা তো কাজ নিয়ে ব্যস্ত থাকি সব সময়। আমি অনেকদিন হয়েছে আমার ফ্ল্যাটটা দেখি না, আমার ফ্ল্যাটটা একটু দেখাও তো।
মানে তুমি আমাকে অবিশ্বাস করছো তাই তো?
আর না না, আমি তোমাকে অবিশ্বাস করবো কেন? আমরা এত কষ্ট করে কাজকর্ম করি, আমাদের তো ইচ্ছা করে যে এত টাকা দিয়ে ফ্ল্যাটটা করছি একটু দেখি, তাই ফ্ল্যাটটা দেখছিলাম। মানে হয়েছে না, আমি কতদিন ধরে এই প্রবাসে আছি, আমি একটু ফ্ল্যাটটা দেখতে চাই। কত কষ্ট করে এই ফ্ল্যাটটা আমি কিনেছি বলো, মাথার ঘাম পায়ে ফেলে এই যে এত কষ্ট করে এখানে কাজ করছি, কার জন্য? সবই তো তোমার জন্য, তোমার খুশির জন্য, তোমার আনন্দের জন্য। একটু দেখাও না।
আচ্ছা দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি আমি। এই দেখো। হ্যাঁ দেখছো তুমি ঘর? তোমার ঘর আমি সুন্দর করে পরিপাটি করেই রেখেছি। হ্যাঁ এবার দেখেছো? খুশি হয়েছো?
আচ্ছা ওই যে তোমার খাটের নিচটা একটু দেখাও তো দেখি।
খাটের নিচ কেন?
না ধুলাবালি জমছে কিনা, বা আমার ওইখানে ব্যাগ ট্যাগ আছে তো, সেগুলো কি অবস্থা, এই জন্য জানতে চাচ্ছি আর কি, দেখতে চাচ্ছি।
দাঁড়াও দেখাচ্ছি। দেখো, দেখেছো? এবার খুশি? আর কি দেখাতে হবে তোমাকে?
আচ্ছা এবার একটু ওয়াশরুমটা দেখাও তো দেখি।
দেখো তুমি যদি আমাকে সন্দেহ করো আমি কিন্তু তোমার সংসারে থাকবো না।
আমি তোমাকে সন্দেহ করবো কেন? আমি তোমাকে সন্দেহ করছি না,
দেখাচ্ছি, দেখেছো? দেখেছো? এবার খুশি হয়েছো? বউকে শুধু শুধু সন্দেহ করো তাই না?
তোমাকে আমি সন্দেহ করছি না। কি কি বলছো উল্টাপাল্টা কথা? আমি তোমাকে সন্দেহ করবো কেন? তোমাকে আমি ভালোবাসি না?
শোনো না বাবু, আমি না একটা ডায়মন্ডের নেকলেস পছন্দ করেছি।
আর দাম কত ডায়মন্ডের?
20 লাখ টাকা দাম বলেছে।
20 লাখ?
ওটা আমার লাগবে।
তোমাকে না কদিন আগে আমি 10 লাখ টাকা দিলাম।
দিয়েছো তাতে কি হয়েছে? বউকে দিয়ে সেটা খোটা দিচ্ছ? যাও, লাগবে না তোমার কিছু আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি রাগ করো না, আমি তোমারে আগামী পরশু দিন আমি তোমাকে 20 লাখ টাকা পাঠাবো। এবার একটু হাসো।
My lovely husband. Tata.
কি হলো?
20 লাখ টাকা পেয়েছি।
Wow, that's great. আমরা এবার হানিমুনে যাব।
এই যে আমরা যে মাথার ঘাম পায়ে ফেলে প্রবাসী জীবনে আহি, একমাত্র আমাকে পরিবারটা যাতে ভালো থাকতে পারে। আমি শুনছি একটা কথা, তোর বউ নাকি অনেক আজে বাজে ছেলেদের সাথে সম্পর্ক আছে, ফোনে ফোনে কথাও কয়, বাড়ির লোকজন অনেকে এই কথাবার্তা বলে। কতটুকু সত্য আমি জানি না, কিন্তু এটা খুব খারাপ।
প্রবাসী পরিবাররা যদি প্রবাসীদের সাথে বেইমানি করে তাহলে কই যাবে এরা? এই যে তুই আমি প্রবাসে আছি, আমরা তো জানতেছি না আমাদের বউরা কি করতেছে। শুধু বিশ্বাসের উপর তাদেরকে আমরা রাইখা আসি। আল্লাহর কাছে মোনাজাত করি আমাদের পরিবারগুলো যেন সৎ পথে থাকে, সৎ পথে চলে। ঠিকই কইছস, আমরা হইছি টাকার মেশিন। এই মেশিন বন্ধ হইলে আমাকে আর কোনো দাম নাই। চল কাজ করে রইছি।
বাবু, টাকাগুলো আমাকে দাও।
কেন? টাকাগুলো আমার কাছে ভালো আছে,
আরে বাবা, তুমি বুঝতেছো না কেন? টাকাগুলো তোমার কাছে থাকলে কেউ হুট করে টানতে নিয়ে যাবে, তার থেকে বলো আমার কাছে থাক, সেফ থাকবে টাকাগুলো। অনেকগুলো টাকার ব্যাপার, বুঝো না কেন?
আমার কাছে সেফ আছে, আমার কাছ থেকে কেউ নিয়ে যাবে না। আর শোনো, তোমার যখন লাগবে তখন তোমাকে দিবে, এখন এই টাকাগুলো আমি তোমাকে দিতে পারবো না।
আচ্ছা বাবু, তুমি কি আমাকে অবিশ্বাস করতেছো? টাকাগুলো আমার কাছে থাক না, আমার কাছে দাও টাকাগুলো।
বললাম তো না, টাকাগুলো আমার কাছে ভালো আছে। 20 লাখ টাকা, 1-2 টাকা না। আমি টাকাগুলো তোমাকে দিতে পারবো না, যদি আমি অনেক শপিং করবো।
আরে বাবু, বলছি তুমি শপিং করবা, আমিও তো তোমার সাথে যাবো। টাকাগুলো এখন আমার কাছে থাকলে অনেক ভালো হবে, তুমি যাও আমার।
ছাড়ো, বললাম না, না দিব না, তোমার যখন লাগবে ঠিক তখন তোমাকে দিব। এখন আমি এতগুলো টাকা তোমাকে দিতে পারবো না, ছাড়ো। এই টাকাগুলো দিয়ে আমি শপিং করবো। একটা জানো ডায়মন্ডের নেকলেস দেখেছি, ওটা কিনবো।
বাহ, কতগুলো টাকা। তুই কি মনে করেছিলি তোর সাথে এমনি এমনি প্রেম করি আমি? শুধু এই টাকার জন্য তোর সাথে আমি প্রেম করি, না হলে তোর মতোই বিবাহিত মেয়ের সাথে প্রেম করে আমার কি লাভ বল? ভালোই চলবে, এতগুলো টাকা তো হাতছাড়া করা যাবে না, তাই আমি এই কাজটা করতে বাধ্য হলাম। এটা আমার উপায় নেই। তোকে তো এমনি এমনিতে বললাম, তুই আমাকে টাকাগুলো দিলি না। ঠিক আছে, টাটা।
একটা কথা মনে রাখবেন, মহান আল্লাহ পাক আপনাকে ছাড় দিবেন, ছেড়ে দিবেন না। আপনি যে কর্ম করবেন তার ফল আপনি ভোগ করবেন। প্রবাসী ভাইয়েরা কিন্তু সেই দূর প্রবাস থেকে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠাচ্ছে, আর সেই টাকা যদি আপনারা এভাবে নষ্ট করেন তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না।